এখন আমরা দেখব যে এভাবে আমরা কিভাবে টোটাল বের করতে পারি, অ্যাভারেজ বের করতে পারি এবং টোটাল ডান সাইডেও বের করতে পারি। অটোমেটিক আমাদের যেন যোগগুলো হয়ে যায়, আমরা এটা কীভাবে করতে পারি? আমরা জানি যে এক্সেল শিটে এটা খুব সহজে করা যায় আমাদের ফাংশন বা ফর্মুলা ব্যবহার করে, কিন্তু ওয়ার্ডে কি এটা করা যায়? হ্যাঁ, ওয়ার্ডেও করা যায়। আমরা এটা দেখব অটোমেটিক আমরা কীভাবে যোগ করতে পারি। না হয় আমাদের এই ক্যালকুলেটর দিয়ে করতে হইতো। অনেকে এখনও এই ক্যালকুলেটর ব্যবহার করে মূলত এই যোগগুলো করে থাকে। তো আমরা এভাবে করবো না। আমরা এখানে টেবিলে থাকা অবস্থায় আমরা দেখবো যে লেআউট ট্যাবের আন্ডারে ফর্মুলা নামে একটা অপশন আছে, আমরা সেই অপশনে চলে যাব। দেন সাম অ্যাবভ অটোমেটিক ওটা একটা ফর্মুলা দিয়ে দিয়েছে। হ্যাঁ, আমরা এখানে উপরেরগুলো সামই করতে চাচ্ছি, সো ওকে দিয়ে দিলাম। তাহলে আমাদের টোটাল দেখাচ্ছে, এটা আমরা টোটাল কিউটিওয়াই এটা আমরা পেয়ে গেছি। তো এটা একটু বড় করে দিই, এটাকে সরাই, ওকে। তারপর এটার প্রাইস, এটার আমরা এভারেজ বের করতে চাচ্ছি, তাহলে আমরা কি করব, আমরা ফর্মুলাতে আবার যাব, দেন এখান থেকে আমরা এভারেজ সাম অ্যাবভ না, ফাংশন হচ্ছে আমাদের এভারেজ, এই যে এভারেজ অ্যাবভ দিলেই হতে পারে, A B O P E, okay, না হয় নাই, ওকে, আমাদের এভারেজ চলে এসছে। আমরা এখানে লিখি A V E R A average. তো আমরা এখানে টোটাল চাচ্ছি এই দুইটা যোগ হয়ে এখানে আসবে, এই দুইটা যোগ হয়ে এখানে আসবে। এখান থেকে আমরা ফর্মুলাতে ক্লিক করছি, অটোমেটিক আমাদের ফর্মুলা দিয়ে দিচ্ছে ফর্মুলা লেফট, ওকে। এখানেও যদি আমরা চাই ফর্মুলা, ফর্মুলা লেফট, ওকে, না এটা হয় নাই। আমরা ফর্মুলাতে যাই, ফর্মুলা অ্যাবভ না, এখানে হবে left, L E F T, okay. একইভাবে এটাতে যাই আমরা ফর্মুলাতে যাই, লেফট লিখে দিই, তাহলে আমাদের অটোমেটিক লেফট থেকে যোগগুলো হতে থাকবে। তো আমরা এইভাবে ক্যালকুলেশন করতে পারি।